শরৎকাল মানেই বাংলার প্রকৃতিতে এক অপরূপ সৌন্দর্য, কাশফুলের সাদা সাদা ঢেউ। দূর থেকে দেখে মনে হয় যেন সাদা ফুলের এক আস্ত সমুদ্র ভেসে উঠেছে মাঠে, নদীর পাড়ে বা দিগন্ত জুড়ে। কিন্তু প্রশ্ন হলো, কাশফুল কি সত্যিই ফুল? তার আগে জেনে নেই এই উদ্ভিদ সম্পর্কে আরও কিছু তথ্য। কাশফুলের উচ্চতা 2 থেকে 4 মিটার হতে পারে। পাতার শীষ সাদা বা ধূসর, ফুলের মতোই দেখতে। বাতাসে খুব সহজেই বীজ ছড়াতে পারে। মাটি আঁকড়ে ধরে এবং নদীর তীর রক্ষা করে। শুকনো কাশফুল জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। কিছু অঞ্চলে আবার ঔষধি গুণেও ব্যবহৃত হয়। এত কিছুর পরেও কাশফুল আসলে কেন ফুল নয়? এটি একটি ঘাসজাতীয় উদ্ভিদ স্যাক্কারাম স্পন্টেনিয়ামের ফুলগুচ্ছ। উদ্ভিদ বিজ্ঞানের ভাষায় এটিকে বলে ইনফ্লোরেসেন্স। অর্থাৎ এটি একটি ফ্লাওয়ারিং পার্ট হলেও শাপলা, গোলাপ কিংবা পদ্মফুলের মতো ফুল নয়।
তাহলে ফুল হতে হলে আসলে কি কি বৈশিষ্ট্য থাকতে হয়? প্রথমত পাপড়ি বা পেটাল থাকবে, পরাগকণার জন্য পুংকেশর বা স্টামেন থাকবে, বীজ ধারণের জন্য থাকবে গর্ভকেশর বা কার্পেল, এবং সবচেয়ে বড় কথা, ফুল হলো উদ্ভিদের প্রজনন অঙ্গ।
কাশফুলের এসব বৈশিষ্ট্যের অনেকটাই নেই, তাই একে ফুলের চেয়ে বীজ ছড়ানোর বাহকই বলা যায়। যেমনটা বলা হয় মশাকে রোগ ছড়ানোর বাহক।
তাহলে এই কাশ গাছের উৎপত্তি কোথায়? কাশ গাছের বৈজ্ঞানিক নাম স্যাক্কারাম স্পন্টেনিয়াম। এটি মূলত এশিয়ার গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চল থেকে এসেছে। বাংলাদেশ, ভারত, নেপাল, মিয়ানমার ছাড়াও এটি আফ্রিকার কিছু অঞ্চল, দক্ষিণ পূর্ব এশিয়া এবং এমনকি ইউরোপের কিছু জায়গাতেও দেখা যায়।
পৃথিবীর বিভিন্ন দেশে এর ভিন্ন ভিন্ন নাম রয়েছে। যেমন ভারতে বলা হয় কাশ বা কাঁসা ঘাস, নেপালে বলা হয় খড় এবং আফ্রিকাতে এর পরিচিতি ওয়ার্ল্ড সুগারকেন নামে। ইংরেজিতে এর নাম কাশ ঘাস বা স্যাক্রাম ঘাস। কিন্তু নাম যাই হোক, বাংলার কাশফুলের আবেগই আলাদা। শরৎ এলে যেন এ ফুল বাঙালি মনে জাগায় উৎসবের বার্তা। দুর্গাপুজোর আগমনের সুর, গ্রামে দুলতে থাকা সাদা শীষ, সব মিলিয়ে যেন এটি একটি বিশেষ সংস্কৃতির প্রতীক।
তাহলে প্রশ্ন আসে, কেন মানুষ এত মাতামাতি করে এই অফুল ফুল নিয়ে? উত্তর লুকিয়ে আছে প্রকৃতির নান্দনিকতায়। কাশফুলের সাদা ঢেউ শরতের নীল আকাশের সঙ্গে মিলে যে সৌন্দর্য তৈরি করে তা হৃদয় কেড়ে নেয়। কবিতা, গান, চলচ্চিত্র সবখানেই কাশফুল তাই হয়ে ওঠে রোমান্টিকতার প্রতীক।
আসলে কাশফুল আমাদের চোখে ফুলের মতোই আনন্দ দেয়। বৈজ্ঞানিক সংজ্ঞায় এটি ফুল না হলেও মানুষের মনে এটি কোনো ঘাস নয়, বরং শরতের দূত। কাশফুল তাই এক রহস্যময় সৌন্দর্য। বিজ্ঞান যাকে বলে ঘাসের শীষ, মানুষ তাকে বলে ফুল। আর এর দ্বৈত পরিচয়ে তাকে দিয়েছে অনন্য আবেগ, অনন্য কাব্য।